প্লেয়ার নাম ওই প্লেয়ারের ভিতরে মিলন
আখতারুজ্জামান রনি, আমজাদ হোসেন টুটুল, লিয়াকত হোসেন ভুলু সামনে বাড়িয়ে দিলেন, এনায়েত হোসেন মিন্টু
খোকনও ভালো খেলতো, মিলনও ভালো খেলে।
সামনে নিয়ে যাচ্ছেন, চমৎকার পাস করেছিলেন, সঠিক উদ্দেশ্য বল, কিন্তু আসমান আলী,
পরের ব্যাচের আগে
লিয়াকত হোসেন ভুলু, আসমান আলী উঁচু করে বাড়িয়ে দিয়েছিলেন, উদ্দেশ্য ছিল আখতার হোসেন রনি, কিন্তু বেল্টু তিনি নিজের দলকে বিপদমুক্ত করলেন। আমজাদ হোসেন টুটুল এখনো বল নিজের আয়ত্তে, সম্ভবত অফসাইডের ফাঁদে ব্যবসায়ী দলের আখতারুজ্জামান রনি।
টোটাল আর মামুন হলো পুরা মাঠের প্লেয়ার, মাঝ মাঠের প্লেয়ার না, সারা মাঠের প্লেয়ার। টোটল আর হলো মামুন ছেলে
মামু তো ভালো আছিল, ভালো খেলাতো। এখন আর কি খেলা থাকে নাকি?
তার আহমদ।
সম্মানিত সুধী,
আহমদ ভালো সুন্দর খেলে, শটগুলো সুন্দর আছে।
ইতিমধ্যেই 5 মিনিটের বেশি খেলা অতিবাহিত হয়েছে, কোনো দল কিন্তু এখনো গোল করতে সক্ষম হয়নি।
ওই বাথরুম মন্দির গেলে বাদে
প্রথমার্ধের খেলার প্রথমবারের মতো ধারা বর্ণনার বিরতি বা পরিবর্তন, ধারা বর্ণনা দিচ্ছেন আমাদের অত্যন্ত এক সময়ের জনপ্রিয়
5 দিন থাকবো খালি ব্যথাই।
দিক থেকে ভালো খেলা
ধারাভাষ্যকার মনির হোসেন মন্টু। অনেকদিন পরে আমরা তাকে পেয়েছি, তার সুমধুর কণ্ঠে এখন আমরা ধারা বর্ণনা শুনবো। ধারা বর্ণনা নিয়ে আসছেন মনির হোসেন মন্টু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মধ্যে উপস্থিত আছেন হরিরামপুর উপজেলার অন্তর্ভুক্ত সাতানি এলাকার জামাই
লাগছে ভাই, ভালো হয় না।
শাহিন বিন জহির ব্যাংকার। তাকে আমি আজকের এই খেলার ধারা বিবরণী দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
ধন্যবাদ। বাগিয়া থেকে আগত মনিরুজ্জামান মনির, তাকে বিশেষ কারণে বাগিয়া থেকে আজকের এই খেলার ধারা বিবরণী দেওয়ার জন্য বিশেষ ফ্লাইটে তাকে আজকে নিয়ে আসা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রবাসী এবং চাকরিজীবীদের মধ্যকার আকর্ষণীয় ফুটবল খেলা ইতিমধ্যেই 10 মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে। কোনো দলই এখনো গোল করতে সক্ষম হয়নি।
ভিডিও ম্যান নাকি?
খেলার ফলাফল ব্যবসায়ী একাদশ 0, চাকরিজীবী একাদশ 0। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে খেলা হচ্ছে। এক সময়ের মাঠ কাঁপানো সব প্লেয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাই আজকে মাঠে উপস্থিত।
কালিয়াকৈর নবরত্ন ক্লাবের প্রতিনিধিত্ব করেছেন এক সময়ে, সেই খেলোয়াড়াই কিন্তু আজকে আমাদেরকে দীর্ঘ বিরতির পর এক বিশেষ খেলা উপলক্ষে আমরা তাদেরকে মাঠে পেয়েছি। আক্রমণের চেষ্টা ছিল চাকরিজীবী একাদশের পক্ষে, জাকির হোসেন লেফট দিয়ে চেষ্টা করেছিলেন,
2-3 দিন তো শুয়ে খাওয়া যাবে।
পাল্টা আক্রমণ কিন্তু আবার ব্যবসায়ী একাদশ। দর্শক মন্ডলী, রংপুর থেকে আগত ফিরোজ হোসেন কিন্তু।